আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের বাচ্চাদের Omidon সিরাপ দিই কিংবা নিজেরাও Omidon খাই। আজ জানবো বিস্তারিতভাবে Omidon সিরাপ বা ট্যাবলেট খেলে আসলে কি কি উপকার হয় আর কি কি ক্ষতি হতে পারে। অমিডনের মূল উপাদান Domperidone. এটি মূলত অ্যান্টি অ্যামেটিক ঔষধ। সহজ কথায়, যে কোনো কারণে বমি বমি ভাব বা বমি হলে এই ওষুধ তা কমাতে সাহায্য করে। বাচ্চাদের বারবার বমি হলে ডাক্তার Omidon সিরাপ প্রেসক্রাইব করতে পারেন। গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা হলে অনেক সময় Omidon দেওয়া হয়। খাবার পাকস্থলীতে দীর্ঘদিন থেকে অস্বস্তি তৈরি করে, মানে তৈরি করলে Omidon তা দ্রুত খালি হতে সাহায্য করে। ভ্রমণে বা অসুস্থতায় বমি বমি ভাব হলে এটি বেশ কার্যকর। Domperidone খাবার Domperidone পাকস্থলীর খাবার দ্রুত নিচে নামাতে সাহায্য করে, ফলে ভারী ভাব কমে যায়, বমি বমি ভাব কমে যায় এবং রোগী আরাম বোধ করে। কিন্তু শুধুমাত্র উপকারের দিকই নয়, এর কিছু ক্ষতির দিকও রয়েছে। মুখ শুকিয়ে যাওয়া, পেট ব্যথা বা ডায়রিয়া, মাথা ঘোরা, খুব কম ক্ষেত্রে বুক ধড়ফড় বা ক্লান্তি আসতে পারে। বিশেষ করে ছোট শিশুর শিশুদের ক্ষেত্রে এই ওষুধ কখনোই নিজের ইচ্ছায় দেওয়া উচিত নয়। শুধু ডাক্তার যদি প্রেসক্রাইব করেন তবেই তা ব্যবহার নিরাপদ। মনে রাখবেন, Omidon কখনো দীর্ঘদিন ধরে খাওয়া উচিত নয়। বাচ্চাদের বয়স ও ওজন অনুযায়ী ডোজ ভিন্ন ভিন্ন হয়, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া ঠিক না। গর্ভবতী মা বা যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য এই ওষুধ ঝুঁকিপূর্ণ হতে পারে। তাহলে সহজভাবে বললে Omidon একটি দরকারি ওষুধ, কিন্তু এর সঠিক ব্যবহার জানতে হবে। কারণ সঠিক ব্যবহার ব্যবহারে এটি আরাম দেয়, আবার ভুল ব্যবহারে ক্ষতিরও কারণ হতে পারে। সবসময় মনে রাখবেন, ওষুধ মানেই জাদু নয়। এটি কেবল তখনই উপকারে উপকারী যখন ডাক্তার সঠিক নিয়মে সঠিক ডোজে এটি প্রেসক্রিপশন করেন। আল্লাহ হাফেজ।